নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle জানাই নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 5টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা এখন থেকেই করলাম। চলুন যাব এখন মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। চার পাঁচটা একটিবার আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে আমার কোয়ার্টারে ঢোকার মুখের সামনের গেটটি। ছোট্ট কটা গাছ লাগিয়েছিলাম, সেগুলোই বড় হয়ে এখন কত সুন্দর হয়ে উঠেছে। গত 6 মাস 7 মাস আগে গাছগুলোকে লাগিয়েছিলাম, কিন্তু এরই মধ্যে চেহারা পরিবর্তন করে দিয়েছে। আমার কোয়ার্টারের পুরো গাছগুলো একেবারে শোভনীয় করে তুলেছে। যাওয়ার মুখে এই কাশফুলগুলোকে দেখে ছবিটা না তুলে আর পারলাম না। চলুন কোয়ার্টারের শেষের দিকে প্রায় চলে এসেছি। আমার লাস্ট কোয়ার্টার প্রায় ছুঁয়ে ছুঁয়ে। তো এখান থেকে আমি ব্যাক করব। তো দেখুন রাস্তাটা একেবারেই কিন্তু শুনশান। ঘরে আমি চলে এসেছি। ঘরে এসে সবার প্রথমে যে কাজটি আমি করব সেটা হচ্ছে 2 গ্লাস গরম জল করে খাওয়া। কিন্তু আজকে গরম জলটা না অতিরিক্ত গরম হয়ে গেছিলো, আর এই প্রখর গরমের মধ্যেই গরম জলটা যখন পেটে আমার পড়লো তখন কেমন যেন অঝোরে শরীর থেকে ঘাম ঝরছিল জানেন। ওদিকে আপনাদের দাদাভাইও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চা করে দিয়েছি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আদিত্যর জন্য ভাবলাম দুধ গরম করে নিয়ে যাই। আজকে কর্নফ্লেক্সটা না বেডরুমে রেখে দিয়েছিলাম, গতকালকে এত পরিমাণে পিঁপড়ে লেগে গেছিলো ওর প্যাকেটে, তাই এখানে এনে রেখেছিলাম। কর্নফ্লেক্সটা ওর ভিজিয়ে দিয়েছি। আর এই যে দেখেছেন ধামাটি, এটা হচ্ছে আয়না কোম্পানির একটা সার্ফ। আপনাদের দাদাভাই এর আগের প্রায় 4 মাস আগে এনেছিল, তার সঙ্গে একটা ধামা বেঁধেছিল। তো আমি হলাম একটু লোভনীয় ইয়ে, তো সংসারের জন্য সত্যি বলছি জিনিস গোছাতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের দাদাভাইকে আবারও বললাম যে সার্ফটি সত্যিই খুব ভালো এবং ওর সঙ্গে একটা ধামাও ফ্রি দিয়েছিল, পারলে এবার মাসেও কিন্তু ওই সার্ফটিই আনবে। তো আপনাদের দাদাভাই দেখি সেই কথাটি শুনে আমার কথাটি রেখেছে। আর ছেলেটি কি করেছে দেখেছেন, এর মধ্যে বসে বসে কালকে সারা রাত প্রায় বলতে গেলে মানে যতক্ষণ পর্যন্ত জেগেছিল ততক্ষণ ওই ধামাটি নিয়ে ও খেলছিল। আজকে ঘুম থেকে উঠেই এই ধামার মধ্যে বসে আছে। ব্রাশ দিয়েছি হাতে, বললাম বাবারে ব্রাশটা কর, বলছে আমাকে ধামাটি দাও আগে, তারপরেই ব্রাশ করব। কাণ্ডটি দেখেছেন, ধামার মধ্যে বসে খাওয়া। আজকেও সারাটা দিন এই ধামা নিয়েই খেলাধুলাও হবে মনে হচ্ছে, কারণ যখন কোনো নতুন জিনিস বাচ্চারা পায় দেখবেন সেই জিনিসটার প্রতি যতক্ষণ মায়া না কাটে ততক্ষণ সেই জিনিসটা নিয়েই খেলাধুলা চলে। ছেলেকে খাইয়ে দিয়ে এখন নিয়ে যাব টিউশানে। সত্যি বলছি মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিন কাটে, আপনাদের পুরো ব্লগটা যদি শেয়ার করতে পারতাম তাহলেই আপনারা বুঝতে পারতেন যে আমার কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটে। অনেকেই বলে আমি বাইরে থাকি কি এটুকুই বা কাজ, আমার নিজের মানুষই বলে জানেন তো, সব থেকে কাছের মানুষ, তার নাম আমি বলবো না, কারণ শুনলে হয়তো সে কষ্ট পাবে মনে মনে। আমি আর বলছি না, সব থেকে কাছের মানুষ যে, কিন্তু আপনাদের দাদাভাইয়ের কথা আমি বলছি না, সেই মানুষগুলোই যখন আমাকে বলে যে কোয়ার্টারে থাকিস কী এমন কাজ, তখন সত্যি এই দুঃখটা রাখার মতো না জায়গা থাকে না। একা হাতে পুরো গোটা সংসার সামলানো, তার মধ্যে এই কথাগুলো যখন শুনি ভারী খারাপ লাগে জানেন। চলুন জামা কাপড়গুলোকে বাসি জামা কাপড় ধুয়ে দিয়ে এখন চলে এসেছি সামনেটা ধুতে। বারটি আজকে বৃহস্পতিবার যেহেতু, এমনিতেই তো কাজের চাপ প্রত্যেক দিনই কম বেশি থাকে, বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মীকে একটু পুজো করা থাকে তো তার জন্য কাজটি আরও বেশি থাকে। ঘরটি একটু ভালো করে পরিপাটি করে মুছে নেব। গতকালকে খুব হালকাভাবে ঘর মুছেছিলাম তো, তাই ভাবলাম আজকে তো বৃহস্পতিবার ভালো করে কোনাগুলোতেও সুন্দর করে মুছে নেব। আমার এই স্ট্যান্ড ফ্যানটি গিয়েছে খারাপ হয়ে জানেন, এই দূর সময় এই ফ্যানটি আমার আর কাজে দিল না, কারণ এত প্রখর গরম, এই গরমের মধ্যে কাজ করতে তো অসুবিধা হয়ই। তারপরে দিনের শেষে রাত্রেবেলা গিয়ে যখন একটু শুতে যাই বিছানায়, তখন যদি একটু ঠান্ডা জায়গায় না শুতে পারি সত্যিই ভীষণ কষ্ট লাগে। আর এই ফ্যানটিও খারাপ হয়েছে এই সময়, যখন এত গরম সেই সময়টাতেই ফ্যানটি আমার কোনো কাজে লাগলো না। চলুন ঘরটিকেও সুন্দর করে আমার মোছা হয়ে গেছে, এখন শুধু এই ডাইনিং রুমটার আমার বারান্দাটা মুছলে ব্যাস হয়ে যায়। ঘরটি মোছার পরে দিয়ে দেবো শ্বশুরমশাইকে খাবার। সকালবেলা না উনি চিড়ি খেতে ভীষণ ভালোবাসে, সঙ্গে একটু মিষ্টি দিয়ে দিলে আর কিচ্ছু চাই না। আমি যদি এখন ওনাকে রুটিও করে দিই, হয়তো উনি রুটিটা না খেয়ে আমার কাছে আবার চিড়ে চাইবেন। তারই জন্য আগে বুদ্ধি করে আমি চিড়েটাই ওনাকে দিলাম। আদিত্যর জন্য ভাবছি আজকে দুটো লুচি করব। ছেলেটা আসার আগে ভাগে একটু ময়দাটাকে ডো করে রেখে দিয়ে যাই, আসলে পরে ঝটপট করে বানিয়ে দেবো। চলুন বোতলগুলোকে আজ একটু ভালো করে পরিষ্কার করে নিই। হাতে খুব অল্প সময় রয়েছে, ভাবছি যতটুকুন সময় আছে সেইটুকু সময়কে কাজে লাগিয়ে আগে কাজটুকু এগিয়ে রেখে যাই। যাবো আবার আদিত্যকে আনতে জানেন, এখন বেজে গেছে প্রায় 8:40 মতন। ওকে আমি ওখান থেকে নিয়ে আবার যাওয়ার ইচ্ছা আছে স্কুলে, কারণ ছেলেটি এতটাই বায়না করে স্কুলে যাবার জন্য, তাই ভাবলাম স্কুলে একটিবার ওকে নিয়ে যাব। চলে এসেছি স্কুলে, সব বাচ্চাদের মায়েরা দেখেছেন সঙ্গে এসে এসে বসে আছে, কারণ সবাই তো এখানে শিশু, কেউই তার মাকে ছাড়া থাকতে পারবে না। এই যে আমার আদিত্যর ফ্রেন্ড ওটা পাশে বসেছিল। চলুন বাড়িতে চলে এসেছি, ছেলের জন্য ভাবছি দুটো লুচি ঝটপট করে দিই। গরমের মধ্যেও আর লুচি দিতে ইচ্ছে করছিল না, কিন্তু ছেলের বায়না, বাচ্চা মানুষ বায়না করলে মা না রেখে পারে বলুন তো। লুচিগুলো কি সুন্দর ফুলেছে দেখেছেন? সত্যি বলছি, আগে যখন লুচিগুলো করতাম, আমার প্রথম বিবাহবার্ষিকীর লুচির কথাও এমন আমার হয়তো চিরস্থায়ী থাকবে জানেন ওই স্মৃতিটা। আমি ময়াম করা যে কাকে বলে সেটা জানতাম না, এবং লুচিগুলো যখন ভেজেছিলাম, লুচি তো হয়েছিল না, হয়েছিল পাঁপড়। সেটা লোকের কাছে দিতেও আমার খুব খারাপ লাগছিল, কিন্তু আপনাদের দাদাভাই খুব ম্যানেজ করতে জানে সব বিষয়গুলো, ও ম্যানেজ করে ঠিক লোকেদের কাছে দিয়ে দিয়েছিল জানেন।
গিয়েছিলাম ওই যে আদিত্যকে নিয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে, সেখান থেকে ফেরার পথে আবার এই খিচুড়ি আর এক গোটা একটা ডিম দিয়েছিল আমাকে। তো ওকে তো আর খিচুড়িটা আমি দেবো না, ডিমটা তুলে নিয়ে ভাবছি এই লুচির সঙ্গে খাইয়ে দেবো। ভয়ও লাগছিল যে একেতে তো তেলে ভাজা লুচি, সেটাও গরম, আবার এই ডিমটাও দিতে ভয় লাগছিল যে ডিমটাও তো গরম, কিন্তু যাই হোক খাইয়ে দিই, খেলে হয়তো খুব একটা ক্ষতি হবে না, সেইটা মনে করে দুগ্গা দুগ্গা বলে খাইয়ে দিলাম। কাজ একটু অফুরন্ত রেখে চলে গেছিলাম জানেন, এই অবশিষ্ট কাজটুকু এখন আবার করতে বসলাম। বোতলগুলোকে হাফ মতন পরিষ্কার করে রেখে ওকে ছুটেছিলাম আনতে, তো ওকে খাইয়ে দাইয়ে একটু নিজেও সঙ্গে খেয়ে ঠান্ডা হয়ে এখন আবার কাজে লেগে পড়লাম। এই গরমের মধ্যে সকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি কিন্তু আমার এই সংসারটিকে সুন্দর করে রাখার, জানেন। তার মধ্যে দিয়েও কিছু কিছু নেগেটিভিটি যখন সংসারের মধ্যে বিরাজ হয়ে যায়, তখন এই দুঃখটা হয়তো রাখার আর জায়গা থাকে না। বোতলগুলোতে জল ভরে নিয়ে চলুন জায়গার জিনিস জায়গায় রেখে দিই। প্রত্যেকটা দিন এই বোতলগুলোকে জল ভরে এখানে রাখি, যাতে আমরা সকলে মিলে যখনই জল তৃষ্ণা পাই হাতের নাগালে বোতলগুলোকে পেয়ে যাই। এই শাড়িটি দিয়েছিলাম আঁচলটা সেলাই করতে, আমার একটা ননদ দিয়েছিল আমার বিয়ের সময়, জানেন। আমার শাড়ি খুব একটা ঘরে কেনা নেই, ওই বিয়ের সময় যতটুকু যা পেয়েছিলাম তা দিয়েই কিন্তু এই 6টা বছর বলতে গেলে চালিয়েছি। দেখেছেন, বাড়িতে এসে আবার সেই ধামা নিয়ে পড়েছে। ধামাটি নিয়ে গেছিলাম ওই বোতলগুলোকে ধোয়ার কাজে লাগানোর জন্য, ওখান থেকে নিয়ে এসে আবার ধামাটিকে মুছছে, খাটের উপর উঠে খেলবে। চান করে নিয়েছি। প্রত্যেক দিনই তো প্রায় দিন শাড়ি আমি পরি, কিন্তু আজ সত্যি বলছি শাড়ি পরার একেবারে ইচ্ছা ছিল না। কিন্তু ছেলের বায়না, ছেলেও তো মায়ের বায়না কত কিছু শোনে, কিন্তু ওর বায়নাগুলো যদি আমি এই ছোটো ছোটো বায়না না শুনি তাহলে তো ওর মনটাও ভেঙে যাবে বলুন। ছেলে সব সময় চায় মা তার সামনে হাসি খুশি থাকুক আর পরিপাটি হয়ে থাকুক। আমি যদি শাড়ি পরি আমার থেকে, আমার হাজব্যান্ডের থেকে ওর কেমন যেন আনন্দটা বেশি হয়। প্রত্যেকটা সময় আমাকে সাজিয়ে গুজিয়ে রাখতে চায়। আমি যদি কোথাও বেরোনোর আগে একটু সাজি, ওর যে কতটা আনন্দ হয় সেটা যদি ওর মুখখানা আপনারা দেখতে পেতেন তবেই বুঝতে পারতেন। সত্যি বলছি, আমার জীবনের অমূল্য সম্পদ হচ্ছে আমার সন্তান এবং আমার স্বামী। আমি সত্যি বলছি, এদের দুজনকে পেয়ে আমি জীবনে খুব লাকি। চলুন রেডি হয়ে পড়ি। রেডি হওয়া বলতে তো গৃহবধূর একটু সিঁদুর আর কপালে একটা লাল টিপ, ব্যাস এটা হলেই তো রেডি হয়ে হওয়া যায়, তাই না বলুন? চলুন চুলটাকে একটু চিরুনি করে রেডি হয়ে নিই দিনের মতন। সারাদিনেই একবার দুবারই হয়তো তার চুলটাতে চিরুনি পড়ে জানেন, খুব একটা সময় আমার হয়ে ওঠে না। পুজোটা করে নেব। লক্ষ্মী বার আজকে, মা লক্ষ্মীকে এত ডাকি যে মা আমার সংসারে একটু বিরাজমান হয়ে থাকবেন সব সময়, যাতে মা প্রত্যেকটা সংসারে তো বিরাজমান, তবুও মাকে প্রত্যেক নিয়ে তো আমরা কিন্তু ডাকি যে প্রতিটা সংসারে যেন মা বিরাজমান হয়ে থাকেন।
চলুন বাইরে এসে তুলসী গাছেও তুলসী পুজোটা করে নেব, তারপরে যাব রান্নাবান্না করতে। অনেক কাজ এখনও বাকি জানেন, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে সব কিছুতে। ছেলেকে সেই 10টার সময় দিয়েছিলাম লুচি, বেজে গেছে এখন 12টা। ভাবলাম চলুন এই 2 ঘন্টার মধ্যে তো খিদে একটু পেয়েছে, ওকে একটু দুধ দিয়ে দিই। দুধটা খেয়ে একটু শান্ত হয়ে থাকুক, আমি ততক্ষণ রান্নাবান্না সেরে নেব। পেছনের বাগানটিতে আসতে দেখছি যে কটা উচ্ছে ঝুলেছে, সেই উচ্ছেগুলোকে এখন তুলে নিয়ে যাব। ভাবছি একটু চচ্চড়ি করবো, চচ্চড়িটার মধ্যে ফেলে দেবো। হালকা একটু তিতো তিতো ভাব হলে জানেন তো খেতে খুব ভালো লাগে। বেগুন গাছগুলোতে দেখছিলাম যে বেগুন হয়েছে কিনা, তবে বেগুন না হলেও বেগুন গাছে অনেক ফুল এসছে। রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে ডিমের ঝোল করেছি, একটা চচ্চড়ি করেছি এখানে মুসুরের ডাল পেঁপে দিয়ে আলু দিয়ে ডালনার মতন করে এটা রাতের জন্য করেছি। রাতে না খুব একটা টাইম হয় না রান্নাবান্নার জন্য। কি প্রখর রোদ দিয়েছে দেখেছেন, তার মধ্যে হালকা মৃদু মৃদু হাওয়া বইছিল, খুবই ভালো লাগছিল। ছেলেটাকেও স্নান করিয়ে নিয়েছি, ওকে দুটো ভাত খাইয়ে দেবো। একেবারে নিজের হাতে খেতে চায় না জানেন, দুটো ভাত যদি একা হাতে খেত তাহলে সত্যি আমি একটু স্বস্তি পেতাম যে ছেলেটা একটু নিজের হাতে খাচ্ছে দেখে মনটাকে শান্তি দিতে পারতাম। বিকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে নিজেকে একটু রেডি করে নেব। সবার আগে যে কাজটি করব সেটি হচ্ছে একটু চিরুনি করে চুলটাকে বেনি করে নেব। অনেকেই আগের যুগের মানুষেরা বলেন যে সন্ধ্যাবেলার পরে কিন্তু চুলে চিরুনি করতে হয় না, কিন্তু আমরা তো এখন মডার্ন যুগে এবং বাস করি, এখন আমরা সেসব জিনিসগুলো মেনে চলি না এবং মেনে চলা হয়ও না। একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নেব রাতের বেলা, তবে আর লাগাতে হবে না। মুখে দুটো একটা ব্রণও দেখছি উঠছে জানেন। আমি পতঞ্জলিরটা ইউজ করি, আমার খুব ভালো লাগে জানেন ওই প্রোডাক্টটি। যাই হোক চলুন সন্ধ্যাবেলার আগে কিন্তু আরও একবার আমরা ঘর ঝাঁটিয়ে নিই। এখন চলে এসেছি জামা কাপড়গুলোকে একটু গোছাতে। আপনাদের দাদাভাইয়ের ডিউটির জামাটা ওখানে মেলে রেখেছিল, এত বিচ্ছিরি গন্ধ হয়েছে ওটা নাকের কাছে নিতেই পারলাম না। চলুন জামা কাপড়গুলোকে গোছানোর আগে এই টেডি দুটোর দুটো ব্যবস্থা করি। কেন বলুন তো, টেডিটার উপরে এত অত্যাচার হয়, আমার ছেলে আর আমার বর এত অত্যাচার করে টেডিটা পুরো চারিদিক ফেটে ফেটে যাচ্ছে। প্রায় দিনই সেলাই করি, আবার সেই জায়গাগুলোর থেকে খুলে যাচ্ছে, কারণ এদের উপরে এত পরিমাণে চাপ পড়ছে, এরা সেই চাপটা সহ্য করতে পারছে না। তাই ভাবলাম আজকে এদেরকে আমি তুলেই রাখবো, নিচে আর রাখবো না। দেখেছেন ওদিক থেকে তুলো ওই যে বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু আজ আর সেলাই করব না, কাল বরং সময় করে একটু বসে সেলাইটা করে নেব। শোকেসটার উপরটাতেই রাখলাম। আমার এই ছোট্ট ঘরে খুব বেশি ফার্নিচার নেই বন্ধুরা, যেটুকু যা আছে তা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। ভিডিওর মধ্য দিয়ে যদি আপনাদের একটু ভিডিওটা ভালো লেগে থাকে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করতে ভুলবেন না এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোথায় ভুল ত্রুটি হয়েছে। আমি তবে আপনাদের মনের মতন করে সেই জিনিসগুলোকে ঠিক করার চেষ্টা করব।
আজকে তবে এই পর্যন্তই ভিডিওটি, দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওতে।